বলে সাপ বলে কামড় বলে দেয়, সাপ বলে কামড় দিলে বলে একবারে একবারে ওই যা পচে যায় শুনলাম। আবার হলো কিছুক্ষণের মধ্যেই বলে মানুষ বলে মারা যায়, এটা শুনতেছি। আর সাপ বলে শুনলাম ওই যমুনাতে বলে ওই ইয়ার এই ইয়াতে পানির ইয়েতে বাইসে চলে আইছে। তো আমার গ্রামে একজন কইলে যে আমার গ্রামে চলে আইছে, তাই এখন আর রাস্তায় বাড়াবো না। এই যে এইসব কথা কথা আলোচনা করতেছে, মানুষ তো আতঙ্ক হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। রাসেল ভাইপার সাপ এখন পাবনাতেও, রাসেল ভাইপার সাপ এখন কি বলে ঈশ্বরদীতে, রাসেল ভাইপার সাপ এখন রাজশাহীতে। ভাই ফেসবুক খুললেই এই যে একটা গুজব, এর কোনো কি শেষ নাই? মানে মানুষের আতঙ্ক করার একটা সিস্টেম আছে। অনলাইনে যুগ বলে যে মানুষ একবারে পাগল বানাই দিতে হবে এমনটা তো না। এখন আমরা এই মাঠে বসে আছি, আল্লাহর যদি হুকুম হয় যে সাপে কামড় দিবে মারা যাব, কিন্তু সতর্কতামূলক ঠিক আছে, মানুষকে সতর্কতা সতর্ক করা ভালো, কিন্তু এমন ভাবে আপনারা সতর্ক করতেছেন যে মানুষ কাজকর্ম বাদ দিয়ে এখন ওই সাপের আতঙ্কের ভয়ে ঘরে বসে থাকবে, এমন একটা পরিস্থিতির শিকার মানে এই সময়টা হয়েছে। এই দেখেন, এই যে <clears throat> গুরুত্বপূর্ণ কিছু পোস্ট করছে, হ্যাঁ, যে কারেন্ট জাল নিয়ে আপনারা রেডি থাকেন, বাড়ির আশপাশে বসায় দেন, ঝোপঝাড় পরিষ্কার রাখুন, রাতে টর্চ লাইট ব্যবহার করুন, রাতে টেটা কি চোল দিয়ে মাছ শিকার থেকে পরিহার করুন এবং সাবধানে চলাচল করুন। সীমানাবর্তী জেলা হওয়ার কারণে রাসেল ভাইপার সাপ কুমিল্লায় আসার সম্ভাবনা খুবই বেশি। কোন কোন জেলায় রাসেল ভাইপার সাপ অলরেডি দেখা দিয়েছে বা সম্প্রতি ঘোরাফেরা করতেছে তার একটা নোটিশও এখানে দিয়ে দেওয়া হয়েছে। সম্প্রতি রাজশাহী, নাটোর, পাবনা, মানিকগঞ্জ, মাওয়া, পদ্মার তীরবর্তী এলাকায় সাপের উপদ্রব বেড়েছে। মানে এখন পাবনাতেও ভাই এই যে আতঙ্ক, পাবনাতে কোথায় রাসেল ভাইপার সাপ দেখা দিয়েছে আমার আমি জানি না। এই যে আতঙ্ক, এখন যে মাঠের মধ্যে বসে আছি, দেখতে পাচ্ছেন বিশাল মাঠ, পিছনেও কিন্তু অনেক পাট পাট জমি, অনেক তিলের জমি। তো রাসেল ভাইপার সাপ নাকি এইসব জায়গাতেই বেশি থাকে। তো আমরা তো এখন প্রচন্ড গরম, গরমের মধ্যে এখানে এসে বসে আছি। তো এই যে পোস্ট গুলো দেখছি, মানে ফেসবুক খুললেই খালি রাসেল ভাইপার, রাসেল ভাইপার, মানে এই রাসেল ভাইপারের এই জ্বালায় যে পোস্ট বাচ্চারা সব ভয় পাচ্ছেন ফেসবুকে ঢুকতে, মানে ঢুকলেই খালি সাপ আর সাপ, রাসেল ভাইপার। এই যে হুজুকে বাঙালি আমরা ভাই, হ্যাঁ, একটা এটা খুবই বিষধর সাপ, এটা ভ্যাকসিন ভ্যাকসিনেশনের ব্যবস্থা করবে গভর্নমেন্ট, কথাবার্তা এরকম চলতেছে আমরা যতটুকু জানি। কিন্তু এইটা নিয়ে যে এত আলোচনা, এত সমালোচনা, আর ফেসবুক তোলপাড় মানুষকে আতঙ্কের মধ্যে ফেলায় দিছে। যেরকম এই কৃষক যারা কাজ করবে মাঠে, এই মাঠে যারা কাজ করতে আসবে তারা তখন কাজ করতেও ভয় পাচ্ছে, কারণ এটা মানে গণমাধ্যম সহ ফেসবুক, ইউটিউব যেরকম ভাবে অস্থিরতা সৃষ্টি করে ফেলাইছে, এতে মানে বলার কোনো কিছু নাই। এখন কৃষকরা ভাবতেছে আমরা যদি এই কি বলে কৃষি কাজ করতে যাই গেলেই তো রাসেল ভাইপার কামড় দিবে। রাসেল ভাইপার কি সব জায়গাতেই আছে? এটা হচ্ছে মরুভূমি এলাকায় রাসেল ভাইপারের উৎপত্তি হয়েছিল, এখন যে কোনো ভাবে বাংলাদেশে আসছে, হ্যাঁ মাঝে সাঝে দেখা দিচ্ছে এরা, তবে এটা বংশ বিস্তার খুবই অন্যান্য সাপ যেগুলো আছে ওগুলা হচ্ছে ডিম দেয়, আর এই সরাসরি বাচ্চা মানে পঞ্চাশ ষাটটা বাচ্চা একসাথে একসাথে প্রসব করে। তবে আমাদের বাংলাদেশের যে তাপমাত্রা, যে উষ্ণতা, এই এই সাপটা মানে জন্ম নেওয়ার খুবই একটা গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ একটা মানে ভূমিকা পালন করে এই ওয়েদারটা। এই সাপটা বংশবিস্তার করবে তাড়াতাড়ি, ঠিক আছে, কিন্তু সব কিছুই মেনে নিলাম, কিন্তু এত তাড়াতাড়ি যে মানে মানুষের মধ্যে আতঙ্ক ছড়ায় দিয়ে তাদের মাধ্যমে মানে মধ্যে এত ভুলভীতি সৃষ্টি করায় দিয়ে কৃষক কাজ করতে পারবে না, রাস্তা দিয়ে চলাচল করা যাবে না, টর্চ লাইট নিয়ে ঘুরতে হবে, এই এটা করতে হবে সেটা করতে হবে, জাল দিয়ে রাখেন, নেট দিয়ে রাখেন, এই যে একটা অস্থিরতা ভাই মানুষের মধ্যে ছড়াই দেওয়া হয়েছে, এটা তো বিশাল একটা মানে ব্যাড একটা দিক, ঠিক আছে। তো এত তো কিছুর দরকার ছিল না। ভ্যাকসিনেশন সরকারি ব্যবস্থা করবে, হসপিটালে সাপে যদি কাটে কখনো সে যাবে হচ্ছে হসপিটালে, মানে এইভাবে কিভাবে রিপোর্ট গুলা করা যায় এইগুলা করেন ভাই। আপনারা এমন ভাবে করতেছেন যে বাড়ি থেকে বেরই হওয়া যাবে না ভাই। সাপে যদি কামড় দেয়, আল্লাহর হুকুম ছাড়া তো <clears throat> সাপ কখনো কামড়ায় না কাউকে, যদিও কামড়ায় তো তার ট্রিটমেন্টটা কিভাবে নেওয়া যায় সেই চিন্তা ভাবনা আমাদের করতে হবে। তো এত মানে অস্থিরতা সৃষ্টি করে দেশের মধ্যে মেসাকার অবস্থা সৃষ্টি করে দিয়ে লাভ কি? তো সবাই সতর্ক থাকবেন, ঠিক আছে। এই সাপটা খুবই বিষধর, সব সাপের সাথে বিষধর সাপ, যেখানে কামড় দেয় দংশন করে ওইখানে পচা পচানি ধরে যায়, মানে ওর বিষাক্ততার কারণে। তো ঠিক আছে, এগুলো সবই আমরা বুঝলাম। মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি না করে সুন্দরভাবে যাতে মানুষ চলতে পারে, তাদের আতঙ্ক সৃষ্টি না করে কাজকর্ম করতে পারে, সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর ডাক্তারের পরামর্শ মতো চলতে হবে, ভ্যাকসিনেশনের ব্যবস্থা করতে হবে। গভর্নমেন্ট এটা নিয়ে আছে, এটাই কাজ করতেছে ভাই। এভাবে আতঙ্ক সৃষ্টি করেন না মানুষের মাঝে, মানুষ এমনিতে আতঙ্কতে আছে, কেউ মাইন্ডে নিয়েন না। ভিডিওটা করলাম এই যে পরিস্থিতি হচ্ছে এখন এই ফেসবুকে, এটার কারণেই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
বাড়িতে বাড়াবো না, না কি করবো, না কি কাজ কাম বন্ধ করে বাড়িতে ঘরের মধ্যে বসে থাকবো, খাটের ভার
<laughs>
এছাড়া কোনো বুদ্ধি নাই। আসলে এখন মানুষ যেরকম কথাগুলো ছাড়াইছে, আসলে এগুলো ঠিক না। তো সাপ বাড়াইছে, ওই সাপের অনেক ওই হাসপাতালে অনেক ওষুধপাতি, তার মেডিসিনও আছে। সাপ ধ্বংস কিভাবে করবি সে বুদ্ধি পরামর্শ করতেছে মানুষ। বলে সাপ বলে কামড় বলে দেয়, সাপ বলে কামড় দিলে বলে একবারে একবারে ওই যা পচে যায় শুনলাম। আবার হলো কিছুক্ষণের মধ্যেই বলে মানুষ বলে মারা যায়, এটা শুনতেছি। আর সাপ বলে শুনলাম ওই যমুনাতে বলে ওই ইয়ার এই ইয়াতে পানির ইয়েতে বাইশে চলে আইছে। তো আমার গ্রামে একজন কইল যে আমার গ্রামে চলে আইছে, এখন আর রাস্তায় বাড়াবো না। এই যে এইসব কথা কথা আলোচনা করতেছে, মানুষ তো আতঙ্ক হয়ে গেছে।